এঁচোড় পাকা আর অল্প বয়সে পেকে যাওয়া, এই দুটো পেয়ে আমরা দুজন বন্ধু হয়েছি।
বাহ, খুব সুন্দর।
আমার বন্ধুর নাম জেলেখা বিবি, বনসংখ্যা জিপির FL CSP, আর ওর গ্রাম বনসংখ্যা।
রান্না চক্রবর্তী, তিলপাড়া GP, BL CSP, আর মা মনসা স্বনির্ভর দল।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
দেওয়া মানে গলাদত্ত দেওয়া, এই দুটি পেয়ে আমরা বান্ধবী হয়েছি। বান্ধবীর নাম সরস্বতী দত্ত, আলুন্দা জিপি থেকে এসছে, লোকনাথ স্বনির্ভর দল থেকে, আর CSP IB.
আমি ঝুমা মণ্ডলকে পেয়ে আমি বন্ধু হয়েছি। ও তিলপাড়া GP CSP IB আর প্রয়াস স্বনির্ভর দল।
বাহ, খুব সুন্দর।
এইদিকে ঘুরমা।
আমরা দুটো চিরকুট পেয়েছি, যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। এই দুটো পেয়ে আমরা বন্ধু হয়েছি।
বাহ, খুব সুন্দর।
বন্ধুর নাম হচ্ছে মিলি ঘোষ, তিলপাড়া জিপি, মাতঙ্গিনী স্বনির্ভর দল, FM পদে আছে।
বাহ, খুব সুন্দর।
আমার বান্ধবীর নাম হালিমা খাতুন, আর বান্ধবী স্বনির্ভর দলের সদস্য, আর কেন্দুয়া জিপি, আর ও IB CSP পদে আছে।
খুব সুন্দর, দিদির জন্য তালি।
নমস্কার, আমরা দুজন অপদার্থ ও গোবর গণেশ চিরকুট পেয়ে বন্ধু হয়েছি।
ঠিক আছে, অপদার্থ গোবর গণেশ এবং অপদার্থ পেয়ে বন্ধু হয়েছে, খুব ভালো।
আমার বান্ধবীর নাম পম্পা শর্মা, করিতা জিপি, আর ভালো মা দল স্বনির্ভর দলের সদস্য, CSP FM।
ঠিক আছে।
আমি গোবর গণেশ ও অপদার্থ পেয়ে চিরকুট পেয়ে আমরা দুজনে বন্ধু হয়েছি। আর ও হচ্ছে সুধা রায় নাম। আর আমরা কয়েকজন স্বনির্ভর দল থেকে দলের সদস্য, বুরগুনা GP, IBCS।
খুব সুন্দর।
নমস্কার, নমস্কার। ছাই ফেলতে ভাঙা কুলো, এই চিরকুট পেয়ে আমরা দুজনে
খুব সুন্দর, বাহ বাহ।
আমার বন্ধুর নাম বন্দনা চক্রবর্তী, আনন্দা জিপির মা দুর্গা স্বনির্ভর দলের সদস্য।
খুব সুন্দর।
আমার বান্ধবীর নাম ভারতী তালুকদার, সঙ্গী স্বনির্ভর দলের সদস্য, কেন্দুয়া GP, FMCSP।
বাহ, জোরদার তালিয়া। পরিচয় ভালোই হচ্ছে।
নমস্কার।
নমস্কার। ছেঁড়া চুলে খোপা বাঁধা আর বৃথায় চেষ্টা, এই দুজনে আমরা বন্ধু হয়েছি। আমার বন্ধুর নাম দুর্বা মণ্ডল, ওর পুরন্দরপুর জিপি, ওর দলের নাম হচ্ছে কিশলয়।
আমার বান্ধবীর নাম শিলা দে, বিবেকানন্দ এসএইচজি আর ভুরকন্ডা জিপির বিএলসিএস।
খুব সুন্দর।
নমস্কার। অরণ্যে রদন আর নিষ্পাপ আবেদন, আমরা দু বান্ধবী। দিদির নাম সুলেখা সাহা, সিএসপি, আর দমদমা পঞ্চায়েতে আইবি, দলের নাম হচ্ছে অপর্ণা, মা অপর্ণা স্বনির্ভর দল।
আচ্ছা।
শ্রেয়া দিদি আর দীপশিখা স্বনির্ভর।